পোস্টার পড়েছে যে অধীর চৌধুরীর সাথে বিজেপির একটা সম্পর্ক রয়েছে,
আমি জানি না।
সিপিএমের কথাও বলেছে তারা, কিন্তু পোস্টারে সেরকম কিছু ছিল না।
না, কার সঙ্গে সম্পর্ক রয়েছে? আমাদের সঙ্গে তো ওর জানাশোনা আছে চিরকাল।
সিপিএমের বিজেপির সম্পর্ক রয়েছে, বিজেপির, আমি অধীর চৌধুরী বলছি না, বিজেপির সম্পর্ক রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি কি করে বলতে পারি? আমি জানি না বলছি, আমার ওরকম কোনো জানা নেই। তো আমার যেটুকু জানা আছে, লড়েছি আমরা এক সময়, আবার হয়নি কখনো বোঝাপড়া। গত পার্লামেন্ট ইলেকশনে বোঝাপড়া হয়নি, তবু ওদের যে যেটা দুটো সিট কংগ্রেস যেটা জিতেছিল বোঝাপড়া হয়নি, কারণ মোহাম্মদ সেলিম যেখান থেকে নির্বাচিত সেই আসনে রায়গঞ্জে ওরা দিয়ে দিল দীপা দাস মুন্সিকে, সেটা তো ঠিক হয় না।
ভবিষ্যতে হতে পারে। রায়গঞ্জ।
যেখানে আমাদের জেতা সিট সেখানে ওরা দিয়েছিলেন, তাই হলো না। তা সত্ত্বেও আমরা ওদের যেখানে জেতা সিট দুটো সেখানে আমরা প্রার্থী দিইনি, কারণ আমাদের তো লড়াইটা তৃণমূল বিজেপি এদের বিরুদ্ধে, এই দুয়ের বিরুদ্ধে। বাকি সব শক্তিকে আমরা চাই, কংগ্রেস বলে খালি না। যারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে বামপন্থীরা আছেন, বামপন্থা ফ্রন্টের বাইরে যারা বাম, তাদেরও আমরা চাই। বলেছি আমরা তাদের বারবার যে একসঙ্গে এটা লড়া উচিত, সেটা কী হবে সে তাদের উপর নির্ভর করবে। আর সব বাম ছেড়ে দিলেও অন্যান্য যে সমস্ত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি রয়েছেন কংগ্রেস সহ, তাদের নিয়ে আমরা লড়তে চাই। এবং আমরা নিশ্চিত যে এই লড়াই যদি হয় তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল বিজয় বিজেপি উভয়কে পরাস্ত করা যাবে।